সময়ের স্বাস্থ্যকথার এই গুরুত্বপূর্ণ live অনুষ্ঠানটি দেখতে পাচ্ছেন তাদের প্রতি আমার একটি অনুরোধ, আপনারা যারা এখনো সাবস্ক্রাইব করেননি সাবস্ক্রাইব করে ফেলুন এবং যারা পাশে থাকা বেল আইকনে ক্লিক করেননি তারা বেল আইকনে ক্লিক করে নিয়মিত আপডেট নিন। সময়ের স্বাস্থ্যকথার live অনুষ্ঠানটি এই মুহূর্তে শুরু হতে যাচ্ছে। দেশ থেকে দেশান্তর সবসময় সবার আগে টিউন করুন সময়ের স্বাস্থ্যকথা। আজকে যে বিষয়টি নিয়ে আলোচনা করতে যাচ্ছি সেটি হচ্ছে, বর্তমান সময়ে আমাদের খুবই কষ্ট হচ্ছে খাবারের সমস্যা। অত্যন্ত গরম পরিবেশে তাপমাত্রা সবসময়ই এভারেজ 33 থেকে 34 থাকছে। এই ভয়াল তাপমাত্রা আমাদের স্বাস্থ্য ঝুঁকি বাড়িয়ে তুলছে। আমাদের স্বাস্থ্য সুস্থ সবল রাখতে 28 ডিগ্রি তাপমাত্রা হলে ভালো হয়, কিন্তু অধিকতর পরিমাণ তাপমাত্রা আমাদের জীবনকে করে তুলেছে দুর্বিষহ। এটি স্বাস্থ্য ঝুঁকি বাড়াচ্ছে। এতে করে আমাদের শরীর সুস্থ সবল এবং স্বাভাবিক রাখা ব্যাহত হচ্ছে। প্রচণ্ড গরমের কারণে গা থেকে তাপ বের হয়ে যাচ্ছে। এতে করে আমাদের শরীর ক্রমশই ক্ষীণ থেকে ক্ষীণ আর দুর্বল হয়ে পড়ছে। যারা সময়ের স্বাস্থ্য কথার নতুন সদস্য তারা অবশ্যই সাবস্ক্রাইব করুন। যারা এখনো জয়েন করেননি জয়েন করে ফেলুন। সময়ের স্বাস্থ্য কথার এই live অনুষ্ঠানটি সম্প্রচারিত হচ্ছে বাংলাদেশ সময় রাত্রি 10টা থেকে, ভারতীয় সময় রাত্রি 10:30 থেকে। যারা কলকাতা, মেঘালয়, মিজোরাম, নাগাল্যান্ড বিভিন্ন প্রদেশ থেকে ভারতীয় এবং বাংলাদেশ কিংবা মিয়ানমার বাংলা ভাষাভাষী ভাই ও বোনেরা, তাদের প্রতি আমার অত্যন্ত অন্তরের অন্তঃস্থল থেকে শ্রদ্ধা জ্ঞাপন করছি। সুপ্রিয় দর্শক মণ্ডলী, ভাই ও বোনেরা, যারা সময়ের স্বাস্থ্যকথার live অনুষ্ঠানটি সরাসরি দেখতে পাচ্ছেন তাদের প্রতি আমার একটি অনুরোধ, আপনারা আমাদের live অনুষ্ঠান দেখার সময় অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং যারা সাবস্ক্রাইব করেননি সাবস্ক্রাইব করবেন।
প্রচণ্ড তাপে দুর্বিষহ, অত্যন্ত গরমে হরহামেশাই কষ্ট করতে হচ্ছে। দিন অত্যন্ত কষ্টে কাটছে, রাতেও ঠিকমতো বিদ্যুৎ থাকছে না। এতে করে স্বাস্থ্য ঝুঁকি বাড়ছে, গা ঘেমে জ্বর, ঠান্ডা, ফ্লু, কাশি, এছাড়াও বিভিন্ন প্রকার রোগে আক্রান্ত হচ্ছি। খাবারে, দৈনন্দিন জীবনে ভোজ্য তেলে ভেজালের কারণে আমাদের অসুখ বিসুখের পরিমাণ বেড়েই চলেছে। এতে করে বিভিন্ন প্রকার রোগ, গ্যাস্ট্রিক, অ্যাসিডিটি, তীব্রতর থেকে তীব্রতর গ্যাস্ট্রিক সমস্যা জর্জরিত হয়ে পড়ছি আমরা। সময়ের স্বাস্থ্য কথার মাধ্যমে আপনাদের বার্তা দিতে চাই, আপনাদের যাদের সম্ভব আপনারা যত দ্রুত যেভাবে সম্ভব সূর্যমুখীর বীজের তেল খেতে পারেন, যেটি স্বাস্থ্য ঝুঁকি কমায়, হার্টের ভিতরে থাকা ক্ষতিকারক চর্বি, কোলেস্টেরল, ক্ষতিকারক কোলেস্টেরলের মাত্রাকে কমিয়ে আমাদের শরীরকে অতি দ্রুত স্বাভাবিক জীবনযাপনে ফিরে আসতে সহায়তা ভূমিকা পালন করে। যাদের হার্টের সমস্যা আছে, বয়স্ক রোগী আছে, যাদের ব্লাডে কোলেস্টেরল বেশি আছে, অর্থাৎ ভাসমান চর্বি, দূষিত চর্বির পরিমাণ যাদের বেশি আছে, তারা অবশ্যই দৈনন্দিন জীবনের খাদ্যাভ্যাসের পরিবর্তন করতে হবে। একটি সুস্থ সুন্দর জীবন উপহার পেতে হলে একটি সুন্দর পরিবেশ এবং খাদ্যাভ্যাস প্রয়োজন। একটি হেলদি লাইফ স্টাইল গড়তে হলে একটি হেলদি জীবনযাপনের জন্য খাদ্যাভ্যাস, চালচলন এবং বৈশিষ্ট্যগত বিশেষ বিশেষ পরিবর্তন প্রয়োজন। সময়ের স্বাস্থ্য কথার মাধ্যমে আপনাদেরকে আমি বার্তা দিতে চাই, সুপ্রিয় দর্শক মণ্ডলী, ভাই ও বোনেরা, দেশ থেকে দেশান্তর যারা সময়ের স্বাস্থ্য কথার live অনুষ্ঠানটি দেখতে পাচ্ছেন, তাদের প্রতি আমার অনুরোধ, যারা এখনো সাবস্ক্রাইব করেননি সাবস্ক্রাইব করে ফেলুন। যারা এখনো পর্যন্ত জয়েন করে মেসেজ করেননি মেসেজ করতে পারেন, সরাসরি আমাদের সাথে যোগাযোগ করতে পারেন মেসেজের মাধ্যমে। আপনার জীবনের যাবতীয় স্বাস্থ্য বিষয়ক সমস্যা সমাধানে আপনার সমস্যার সমাধানের জন্য আমরা সরাসরি এই অনুষ্ঠানে উত্তর দেব। বর্তমান সময়ে গরমের কারণে বিভিন্ন প্রকার রোগ ছড়াচ্ছে, মশা মাছির উপদ্রব বেশি, পানি নেমে গেছে বিভিন্ন এলাকা থেকে, আর সেই সমস্ত এলাকাগুলোতে বৃষ্টি হচ্ছে ছেড়ে ছেড়ে। এতে করে আমাদের বিভিন্ন প্রকার নতুনত্ব রোগগুলো এসে আক্রমণ করছে। মশা মাছির উপদ্রব, জমে থাকা টব কিংবা বাসার আনাচে কানাচে বিভিন্ন জায়গায় নোংরা এবং দূষিত জমা হয়ে থাকা অংশ থেকে আমাদের রোগের সৃষ্টিপাত হচ্ছে। সেই জন্য আমাদেরকে পানি প্রথমত ফুটিয়ে খেতে হবে অথবা বিশুদ্ধ পানি খেতে হবে, যাতে রোগের মাত্রা কমে যায়। আমাদের বাসার আনাচে কানাচে ঝোপঝাড়গুলো অত্যন্ত সুন্দরভাবে পরিষ্কার পরিচ্ছন্ন রাখতে হবে। যারা সময়ের স্বাস্থ্য কথা এখনো সাবস্ক্রাইব করেননি, দয়া করে সাবস্ক্রাইব করে ফেলুন এবং পাশে থাকা বেল আইকনে ক্লিক করে নিয়মিত আপডেট নিন। আজকের অনুষ্ঠানটি শুরু হয়েছে বাংলাদেশ সময় রাত্রি 10টা থেকে এবং ভারতীয় সময় বিশেষত কলকাতা সময় রাত্রি 9:30 থেকে। সময়ের স্বাস্থ্য কথা live অনুষ্ঠানটি দেখতে পাচ্ছেন যারা এই মুহূর্তে, যারা অপেক্ষা করছিলেন সময়ের স্বাস্থ্য কথার অনুষ্ঠানটি দেখার জন্য দেশ থেকে দেশান্তর, তাদের প্রতি আন্তরিক শ্রদ্ধা জ্ঞাপন করছি। যারা জয়েন হয়ে আছেন তারা মেসেজ করুন, আর যারা সাবস্ক্রাইব করেননি এখনো সাবস্ক্রাইব করে ফেলুন এবং পাশে থাকা বেল আইকনে ক্লিক করে নিয়মিত আপডেট নিন। আমাদের সময়ের স্বাস্থ্য কথা live অনুষ্ঠানটি সম্প্রচারিত হচ্ছে বাংলাদেশ সময় রাত্রি 10টা থেকে আর ভারতীয় সময় রাত্রি 9:30 থেকে। সুপ্রিয় দর্শক মণ্ডলী, ভাই ও বোনেরা, বর্তমান সময়ে আমাদের কিছু জটিল কঠিন সমস্যায় পড়তে হচ্ছে। খাদ্যগত ঝামেলা আর বিভিন্ন প্রকার সামাজিক টেনশন, পারিবারিক চাপে মানসিক রোগীর সংখ্যাও অনেক বেশি পরিমাণ বেড়ে গেছে। ভয়ভীতি, টেনশন, অ্যাংজাইটি, পেক্টোরিস কিংবা প্যালপিটেশনের মতো বুকে ধরপড়ানি রোগ অনেক বেড়ে গেছে। এর প্রধান কারণ হচ্ছে মানসিক চিন্তা চেতনা, আর এটি দূর করার জন্য আমাদেরকে বিশেষত্ব কিছু নিয়মকানুন মেনে চলতে হবে। যাদের শরীর অত্যন্ত দুর্বল তাদেরও বুকে ধরপড়ানি হয়ে উঠতে পারে, যাদের শরীর সুস্থ তাদেরও বুকে ধরপড়ানি এই রোগটি হতে পারে। অসম্ভব নয়। সময়ের স্বাস্থ্য কথার মাধ্যমে আপনাদেরকে বার্তা দিতে চাই, আমরা আপনাদের স্বাস্থ্যসেবার সঠিক মাত্রায় এবং সুন্দর খাদ্যাভ্যাসের জন্য একটি ভিডিও বার্তা সৃষ্টি করে ফেলেছি, হেলদি লাইফস্টাইল, অর্থাৎ প্রাকৃতিকভাবে কিভাবে আমরা সুন্দর সুস্থ জীবনযাপন করতে পারি, সংক্ষেপণে সেই ভিডিওটি আজকে গুরুত্বপূর্ণভাবে আপলোড দেওয়া হয়েছে। যারা সময়ের স্বাস্থ্যকথার অনুষ্ঠান দেখছেন দেশ থেকে দেশান্তরে, তারা অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করে ফেলুন।
এবং পাশে থাকা বেল আইকনে ক্লিক করে নিয়মিত আপডেট নিন। যারা এখনো সাবস্ক্রাইব করেননি সাবস্ক্রাইব করে ফেলুন। যারা এখনো পর্যন্ত আমাদের মেসেজ বক্সে মেসেজ করেন তারা অবশ্যই মেসেজ করে ফেলুন। সুপ্রিয় দর্শক মণ্ডলী, ভাই ও বোনেরা, আমাদের প্রোগ্রামটি অত্যন্ত অত্যন্ত গুরুত্বপূর্ণ আপনাদের জন্য। আর আমরা সর্বসময় গুরুত্বপূর্ণ যে সমস্ত কর্মরত আছি সেই সমস্ত কর্ম শেষ করার মাঝেও চাঞ্চল্যময় এবং ব্যস্ততম সময় শেষ করার পরেও আপনাদের জন্য সময় বের করি। যারা live অনুষ্ঠানে জয়েন করেননি এখন পর্যন্ত তাদের প্রতি আমার অনুরোধ, আপনারা এখনো যারা জয়েন করেন তারা জয়েন করে ফেলুন। আমাদের সময়ের স্বাস্থ্যকথা live অনুষ্ঠানটি আপনাদের জন্য রাত্রি 10টার সময় থেকে শুরু হয়ে গেছে। সুপ্রিয় দর্শক মণ্ডলী, ভাই ও বোনেরা, অনেকে আছে যাদের প্রচন্ড পরিমাণ শ্বাসকষ্ট হয়, বিশেষত রাতে। সময়ের স্বাস্থ্য কথায় অনেক ভাই সে বিষয়ে জানতে চান, মেসেজ করে ফেলেছেন শ্বাসকষ্ট হয়। অতি দ্রুততার সাথে আমরা শ্বাসকষ্ট, অ্যাজমা, হাঁপানি রোগ সম্পর্কে একটি ভিডিও নিয়ে আসতে চলেছি। আর যারা সুন্দর জীবনযাপন করতে আর সঠিক খাদ্যাভ্যাস পেতে নিয়মিত আমাদের ভিডিও দেখতে পাচ্ছেন কিংবা এখন পর্যন্ত যারা আমাদের সময়ের স্বাস্থ্যকথার ভিডিও অনুষ্ঠানটি দেখেননি কিন্তু live অনুষ্ঠানে এসেছেন, তাদের প্রতি আমার অনুরোধ, অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনে ক্লিক করে নিয়মিত আপডেট নিন। সুপ্রিয় দর্শক মণ্ডলী, ভাই ও বোনেরা, সময়ের স্বাস্থ্য কথায় আপনাদের নিয়মিত স্বাস্থ্য সম্পর্কিত বিষয়ে আলোচনা তুলে ধরা হয়। যারা এখনো পর্যন্ত live অনুষ্ঠানে আসেননি তাদের জন্য আমাদের বার্তা, আপনারা অবশ্যই আমাদের live অনুষ্ঠানে এসে সাড়া দিন। বন্ধুরা, প্রচন্ড গরম বাহিরে, শিশু বাচ্চা যাদের বাসায় আছে, বয়স্ক রোগী যাদের আছে, রাতের শ্বাসকষ্ট, তাদেরকে অবশ্যই পিঠের নিচে বালিশটাকে একটু হালকা চেপে দিয়ে বালিশটা উঁচু করে রাখুন, যাতে করে মাথা উঁচু থাকে, এতে করে শ্বাসকষ্টটা কমে যাবে। রাতে যাদের বাসায় অ্যাজমা, হাঁপানি রোগী আছে তারা বুঝতে পারেন তো কষ্ট কাকে বলে।
আর যে সমস্ত রোগীরা হসপিটালে থাকে তারাই বোঝে হসপিটালে ভর্তি থাকা কিংবা কষ্ট করার সেই করুণ মুহূর্তগুলোর কথা। যারা একবার হসপিটালে ভর্তি থেকেছে তারা জানেন যে আসলে হসপিটালে কতটুকু পরিমাণ কষ্ট মানুষের। মানুষের সুস্থ সবল থাকার জন্য সময়ের স্বাস্থ্য কথা এই অনুষ্ঠান আমরা করে থাকি। সুপ্রিয় দর্শক মণ্ডলী, ভাই ও বোনেরা, যারা সময়ের স্বাস্থ্য কথা live অনুষ্ঠানটি এখনো পর্যন্ত দেখতে পাননি তাদের প্রতি আমার একটি অনুরোধ, সরাসরি সময়ের স্বাস্থ্য কথা live স্টুডিও থেকে সম্প্রচারিত হচ্ছে, চলে আসুন সময়ের স্বাস্থ্য কথার অনুষ্ঠানটি দেখার জন্য। আপনার স্বাস্থ্য সম্বলিত যে কোনো টিপস আমরা বিনামূল্যে দিয়ে থাকি। যে কোনো অসুস্থতা, যে কোনো শারীরিক দুর্বলতা কিংবা মানসিক অবসাদ দূর করতে আমি আছি আপনার পাশে। চিকিৎসা সেবার এক গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে তুলে ধরছি। বর্তমান সময়ে আমরা যারা বেশ কিছু সমস্যায় ভুগছি, সেটি আমি গত পর্বে একটি তুলে ধরেছি, ভাইরাস জনিত রোগ ডেঙ্গু ভাইরাসের কিভাবে আক্রান্ত হই বিভিন্ন জায়গায় বৃষ্টির কারণে। যারা সময়ের স্বাস্থ্য কথায় এখনো সাবস্ক্রাইব করেনি সাবস্ক্রাইব করে ফেলুন, যারা এখনো জয়েন করেনি জয়েন করে ফেলুন। এক ভাই জানতে চেয়েছিল যে ডেঙ্গু রোগটা কি। বাসার আনাচে কানাচে পড়ে থাকা ভাঙা কলসি, টব, ফুলের তোড়া কিংবা জমে থাকা পানিতে বিভিন্ন প্রকার মশার লার্ভা, সেগুলো থেকে মশা সৃষ্টি হয় যা কিনা ডেঙ্গু ভাইরাস বহন করে। ডেঙ্গু এডিস অ্যাজিপ্টি মসকিউটো থেকে ছড়িয়ে পড়ে। এটি মানুষের শরীরে কামড় দিলে ধীরে ধীরে মানুষের গায়ে প্রচণ্ড তাপমাত্রা, প্লাটিলেট কাউন্ট কমে যায় রক্তে, যেটির কারণে আমাদের রক্তগুলো জমাট বাঁধতে বাধা প্রদান হয়ে বাধাগ্রস্ত হয়ে জমাট বাঁধতে পারে না। এতে করে বিভিন্ন জায়গায় কেটে গেলে কিংবা নাক মুখ দিয়েও রক্ত আসার সম্ভাবনা থাকে। এটি অত্যন্ত গুরুত্বপূর্ণ যে ডেঙ্গু রোগীদেরকে কি কি চিকিৎসা সেবা দেওয়ার প্রয়োজন, কিভাবে ডেঙ্গু রোগীদেরকে সুস্থ রাখতে আমরা কাজ করব, সেটি আজকের ভিডিওতে একটি গুরুত্বপূর্ণভাবে তুলে ধরছি। আর যারা সময়ের স্বাস্থ্যকথা live অনুষ্ঠানটি দেখতে পাচ্ছেন, সাবস্ক্রাইব করেন এখনো, সাবস্ক্রাইব করে ফেলুন। সময়ের স্বাস্থ্যকথা live অনুষ্ঠানটি চলছে বর্তমান সময় বাংলাদেশ সময় রাত্রি 10টা থেকে শুরু হয়ে গেছে অলরেডি, ভারতীয় সময় রাত্রি 9:30। সুপ্রিয় দর্শক মণ্ডলী, ভাই ও বোনেরা, ডেঙ্গুর কারণে মানুষ অনেক বেশি কষ্ট পাচ্ছে। এজন্য বিশুদ্ধ পানি সারাদিনে 4 লিটারের অধিকতর পরিমাণ খেতে হবে। ডাবের পানি খাওয়ার অভ্যাস সৃষ্টি করতে হবে, এটি খুবই গুরুত্বপূর্ণ। ডাবের পানি রক্তের ভিতরে আর শরীরের পানি স্বল্পতার মাত্রাকে কমিয়ে আনে, শরীরকে রিহাইড্রেট করে। ডেঙ্গু ভাইরাসের ট্রিটমেন্ট হচ্ছে অতিরিক্ত পরিমাণে তরল খাবার খাওয়ার অভ্যাস সৃষ্টি করা, শাকসবজি ফলমূলের পাশাপাশি অধিক পরিমাণে ডাবের পানি পান করা। এছাড়াও খাবার স্যালাইন খাওয়া যেতে পারে। অতিরিক্ত জ্বরের জন্য অবশ্যই কোনো অ্যান্টিবায়োটিক প্রয়োজন নেই। প্যারাসিটামল ট্যাবলেট প্রাপ্তবয়স্কদের ওজন বুঝে 50 কেজির অধিকতর পার্সনকে 1 গ্রাম প্যারাসিটামল দেওয়া যায়, অর্থাৎ 1 প্যারাসিটামল 1 অথবা নাপা 1 নয় বাজারে পাওয়া যায়, এরকম ট্যাবলেট 3 বেলা করে, অথবা প্যারাসিটামল ট্যাবলেট 500 mg করে 3 বেলা দেওয়া যায়। জ্বরের তাপমাত্রা 102 হলে ন্যাকড়া চিপে সারা শরীর মুছে নেওয়া যায়, বারবার মুছলে এবং পানি ফুটিয়ে খেলে রোগটি আরোগ্য লাভ করা যায়। 7 থেকে 14 দিনের ভিতরে রোগটি আপনা আপনি সেরে ওঠে। ডেঙ্গু হলে অ্যান্টিবায়োটিক নয়, প্রথমেই অ্যান্টিবায়োটিক প্রয়োজন নেই। বেশি সমস্যা হলে রোগীকে হসপিটালে ভর্তি করতে হবে এবং রেজিস্টারপ্রাপ্ত একজন ভালো চিকিৎসকের পরামর্শ নেবেন। গরমের ভিতরে এক বোন প্রশ্ন করে ফেলেছেন অলরেডি, গরমের ভিতরে প্রস্রাবে ইনফেকশন হয়, প্রস্রাবে জ্বালাপোড়া করে, এরকম রোগী অনেক বেশি বর্তমান সময়ে। এজন্য সারাদিনে 4 থেকে অধিকতর লিটার, 4 কিংবা 4.5 লিটার পরিমাণ পানি পান করলে শরীর ভালো হয়। সুস্মিতা বর্মন, হাই, হ্যাঁ হ্যালো, কেমন আছেন? অবশ্যই মেসেজে বলবেন। সময়ের স্বাস্থ্যকথা live অনুষ্ঠানটি শুরু হয়ে গেছে অলরেডি, জয়েন করে ফেলুন। যারা এখনো সাবস্ক্রাইব করেনি সাবস্ক্রাইব করুন, লাইক কমেন্ট শেয়ার করুন। সুপ্রিয় দর্শক মণ্ডলী, ভাই ও বোনেরা, যে কথাটি বলছিলাম, বর্তমান সময়ে প্রস্রাবে ইনফেকশন করার রেট অনেক বেশি, কারণ পানি খাওয়ার পরিমাণ কম। সারাদিনে রোদে গরমে আপনার আমার শরীরে যে পরিমাণ পানির প্রয়োজন, সঠিক পরিমাণে পানি পান না করার কারণে আমাদের শরীরটি অনেক দ্রুত দুর্বল এবং পানি স্বল্পতা হয়ে যায়। এজন্য পানি ফুটিয়ে খেতে হবে। বিশুদ্ধ পানি সারাদিনে 4 লিটার অধিকতর পান করতে হবে। সারাদিনে ডাবের পানি বারবার, শাকসবজি, ফলমূল খেলে শরীর রিহাইড্রেট হবে, অর্থাৎ পানি স্বল্পতার ঘাটতি পূরণ হবে। এতে করে প্রস্রাবের ইনফেকশনের হার কমবে। তাতেও যদি না হয় আরাম, তবে করমচা ফল পাওয়া যায় এক ধরনের, এটি আপনারা ব্লেন্ডার করে জুস তৈরি করে শরবতের মতো করে এক গ্লাস পরিমাণ খেতে পারেন প্রতিদিন সকালে এবং সন্ধ্যায়, যা কিনা প্রস্রাবের ইনফেকশনের মাত্রাকে কমিয়ে আনবে। সুস্থ সবল সুন্দর দেহ পেতে হেলদি লাইফস্টাইল ভিডিও দেখুন সময়ের স্বাস্থ্য কথায়। অলরেডি আজকের অনুষ্ঠানটি দেওয়া হয়ে গেছে সন্ধ্যার দিকে, সন্ধ্যার কিছুটা আগে, বিকেল টাইমে। যারা সময়ের স্বাস্থ্য কথা live অনুষ্ঠানটি দেখতে পাচ্ছেন দেশ থেকে দেশান্তরে, তারা অবশ্যই সাবস্ক্রাইব করে ফেলুন। যারা এখনো নতুন সদস্য আছেন তারা অবশ্যই অবশ্যই পাশে থাকা বেল আইকনে ক্লিক করে নিয়মিত আপডেট নিন। যারা সাবস্ক্রাইব করেননি সাবস্ক্রাইব করে ফেলুন। গুরুত্বপূর্ণ আজকের এই ভিডিওটি আপনাদের সামনে তুলে ধরা হচ্ছিল প্রস্রাবের ইনফেকশনের ব্যাপারে, কিভাবে প্রস্রাব ইনফেকশন থেকে মুক্তি পাওয়া যায়। বিশুদ্ধ পানি সারাদিনে 4 লিটার বা অধিকতর পরিমাণ পান করতে হবে। এটি আপনার শরীরের ভিতরে পানি স্বল্পতার ঘাটতি পূরণ করে দিবে। শরীরের ভিতরকার ঘাটতি, পানির ঘাটতি পূরণ হলে প্রস্রাব ক্লিয়ার হবে, এতে করে আপনার ইনফেকশন দূরে যাবে। অতিরিক্ত সমস্যা হলে আপনাকে প্রস্রাবের জন্য রুটিন মাইক্রোস্কোপিক এক্সামিনেশন করতে হবে। প্রস্রাবের ইনফেকশন হলে রুটিন মাইক্রোস্কোপিক এক্সামিনেশন করতে হবে, অর্থাৎ পরীক্ষা নিরীক্ষা করতে হবে প্রস্রাবের কি কারণে ইনফেকশন হলো। সাধারণত মহিলাদের ক্ষেত্রে প্রস্রাবের ইনফেকশনের পরিমাণ বেশি, ছেলেদের ক্ষেত্রে একটু কম। সুপ্রিয় দর্শক মণ্ডলী, আমরা ধীরে ধীরে আমাদের সময়ের স্বাস্থ্যকথা live অনুষ্ঠানটির সর্বশেষের পর্যায়ের দিকে চলে এসেছি প্রায়। যারা এখন পর্যন্ত জয়েন হননি সময়ের স্বাস্থ্যকথা অনুষ্ঠানের live অনুষ্ঠানে, অবশ্যই জয়েন হন। যারা এখনো সাবস্ক্রাইব করেননি সাবস্ক্রাইব করে ফেলুন।
এখনও যারা জয়েন হননি জয়েন করে ফেলুন, সাবস্ক্রাইব করেননি সাবস্ক্রাইব করে ফেলুন, লাইক কমেন্ট শেয়ার করুন। আমাদের নিয়মিত আপডেট পেতে আপনারা অবশ্যই অবশ্যই পাশে থাকা বেল আইকনে ক্লিক করে নিয়মিত আপডেট নিন। সুপ্রিয় দর্শক মণ্ডলী, ভাই ও বোনেরা, দেশ থেকে দেশান্তর যারা এই মুহূর্তে দেখতে পাচ্ছেন আমাদের এই গুরুত্বপূর্ণ অনুষ্ঠানের আয়োজন, তারা অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনে ক্লিক করে নিয়মিত আপডেট নেবেন। আমাদের অনুষ্ঠানটি একদম শেষ পর্যায়ে চলে আসছে প্রায়। সুপ্রিয় দর্শক মণ্ডলী, এতক্ষণ শুনলেন প্রস্রাবে ইনফেকশনের ব্যাপারে। প্রস্রাবে ইনফেকশন হলে ক্রানবায়োটিক এক ধরনের ক্যাপসুল পাওয়া যায়, যেটা প্রস্রাবে ইনফেকশন দূর করার জন্য গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। এটি আসলে বাজারে যৎকরণভাবেও পাওয়া যায় অথবা সরাসরি বাসায় যাদের করমচা ফল আছে। আমি এ বিষয়ে নিয়ে একটি নতুন ভিডিও তৈরি করব সামনে, সেটি খেলেও ভালো ফলাফল পাওয়া যাবে। প্রস্রাবে ইনফেকশন আপনাদের দূর করার জন্য অতিরিক্ত পানি পান করুন। সময়ের স্বাস্থ্যকথা live অনুষ্ঠানটি খুব দ্রুত শেষ হতে যাচ্ছে। যারা এখনো জয়েন করেননি তারা জয়েন করে ফেলুন, যারা সাবস্ক্রাইব করেননি সাবস্ক্রাইব করে ফেলুন। সুপ্রিয় দর্শক মণ্ডলী, ভাই ও বোনেরা, আমাদের সময়ের স্বাস্থ্যকথা live অনুষ্ঠানটি অতীব দ্রুততার সাথে শেষ হতে যাচ্ছে। আসুন জয়েন করে ফেলুন, লাইক কমেন্ট আর সাবস্ক্রাইব করে ফেলুন। সময় একদম শেষের দিকে চলে এসেছি। দেশ থেকে দেশান্তর যারা সময়ের স্বাস্থ্যকথা live অনুষ্ঠানটি সরাসরি দেখতে পেলেন তাদের প্রতি আমার অনুরোধ, অবশ্যই যারা সাবস্ক্রাইব করেন সাবস্ক্রাইব করে ফেলুন এবং নিয়মিত আমাদের ভিডিওগুলোতে আপনারা আপনাদের স্বাস্থ্য বিষয়ক বিভিন্ন টিপস পেয়ে থাকেন। অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করুন এবং সাবস্ক্রাইব করেননি সাবস্ক্রাইব করে ফেলবেন।
বন্ধুরা, আমাদের দেখতে দেখতে অনুষ্ঠানটির একদম সর্বশেষ পর্যায়ে এসে প্রায় হাজির হয়ে গেছি। যারা দেশ থেকে দেশান্তরে সময়ের স্বাস্থ্যকথা live অনুষ্ঠানটি দেখছেন, তারা নিয়মিত আমাদের অনুষ্ঠান দেখতে পাবেন আমাদের ভিডিওতে সময়ের স্বাস্থ্যকথা পেজে গিয়ে। আজকে আমাদের live অনুষ্ঠানটি এ পর্যন্তই। সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, আর সময়ের স্বাস্থ্যকথা নিয়মিত আপডেট নিন। ধন্যবাদ।